দিয়ে দিলাম। যারা এই 3 পিস শার্ট একসাথে পার্সেল করবে তাদের ডেলিভারি চার্জ আমি ফ্রি করে দেবো। অনলি ফর 500, অনলি ফর 500 টাকা, অনলি ফর 650।
প্রাইসগুলো যা বলেছি তাই হবে। হ্যাঁ, অনলি
ফুল স্টিচ হবে, ঠিক আছে?
কার্গো প্যান্টের ভিতরে কতগুলো কালার চলে আসছে, ডিজাইনগুলো সুন্দর, রেটটাও কম।
ওইটাই
কত?
একটা সুন্দর একটা শার্ট।
শার্টগুলো কিন্তু সুন্দর ভাই, এক কথাই বলতে হবে।
জি,
আর প্রাইসগুলো যেহেতু কম, সবাই কিনতে পারবেন।
আর 3 পিস ফুল ব্ল্যাক, 28 থেকে 35, 36 পর্যন্ত, 5 টাকা, অনলি ফর 50 টাকা, 550।
প্যান্টগুলো সাইজ হবে কি কি? 28 থেকে 35, 50 টাকা, 500। তবে এগুলো পরলে কি গরম লাগে? এখন যে গরম পড়ছে, গরম লাগবে কিনা?
না না না, গরম লাগার কাপড় এগুলো না।
শিওর। স্টিচ কাপড়, স্টিচ কাপড়ের ভিতরে, এটা চেকের ভিতরে, অনলি ফর 500 টাকা।
ভিতরে কিছু কাপড় আছে, এটা নন স্টিচ, এটা নন স্টিচ ফর 500। জি, অনলি ফর 500 টাকা।
যেটা নেবেন অনলি 500 টাকা। দেখেন তাহলে শার্টটা ভালো লেগেছে আমার কাছে।
এই যে দেখেন, আরেকবার দেখেন, খুব সুন্দর পিছনে অল ওভার প্রিন্ট, খুব সুন্দর।
ওকে, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত। আর এখন যাব হচ্ছে Alfaz Fashion-এ। অনেকেই আমাকে বলতেছিলেন যে এক্সপোর্টের কিছু প্যান্ট দেখান, তারপরে শার্টের কালেকশন দেখান। তো অলরেডি কিন্তু আমরা চলে আসলাম Alfaz Fashion, Dhaka new super মার্কেটের দ্বিতীয় তলায় 7 নম্বর গলি এবং শপ নাম্বার হচ্ছে মাত্র 208। আর এখানে আসলে পেয়ে যাবেন আমাদের বড় ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া? তো আপনারা কি ধরনের কালেকশনগুলো সেল করতেছেন?
আমাদের কালেকশন গুলো বর্তমানে ঈদের কালেকশন আছে, সুপার হিট পার্টি শার্ট হবে, প্যান্ট হবে, gabardine pant, six pocket pant, formal pant, jeans pant.
আমি তো আপনাদের এই শোরুমে প্রথম, তো আমাদের যারা অডিয়েন্স আছে, যারা মূলত এখানে আসবে, তো তাদের জন্য কি ডিসকাউন্ট আছে?
জি, অনেক সুন্দর ডিসকাউন্ট আছে। তারা আইসা আপনার নাম বললে যতটুকু পারবো ছাড় দিয়ে দিব।
মানে বলতে হবে স্বপ্নিল ভাইয়া ব্লগ দেখে আসছি নাকি?
স্বপ্নিল ভাইয়ের ব্লগ দেখে আসছে অবশ্যই।
ওকে, তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু হোলসেলে কিনতে পারবেন, হোলসেলের ক্ষেত্রে দাম কমে যাবে। তো ভাইয়া
আর আজকে একটা ধামাকা অফার দিব ভাইয়া শার্টের ক্ষেত্রে, ধামাকা অফার।
ধামাকা অফার। তো এখানে তো দেখতেছি সারিবদ্ধভাবে অনেকগুলো শার্ট রেখেছেন আমাদের জন্য।
জি, অনেক শার্ট, এগুলো সব দেখাবো আপনি আগে শার্ট দেখাবো।
তো আগে কি শার্ট দেখাবেন? তাহলে আমাদেরকে শার্টগুলো দেখান।
জি,
ওকে, তো বাদশা ভাই আমরা ফার্স্ট অফ অল কোন কালেকশনগুলো দেখবো?
আমরা ফার্স্টে পার্টি শার্ট গুলো দেখবো। পার্টি শার্টের কালেকশন গুলো, এই পার্টি শার্ট গুলো কালেকশন সুন্দর, এগুলো ফুল স্টিচ কাপড়, ফুল স্টিচ কাপড়ের উপরে পার্টি।
দেখি তো ভাই পার্টি কি শার্ট আছে। তো ফার্স্ট অফ অল দেখতেছি পার্টি শার্টগুলো। জি, এগুলো তো সাইজ হবে রাইট?
হ্যাঁ, সাইজ হবে তিনটা সাইজ, M L XL।
তো প্রাইস কত করে?
প্রাইস পড়বে only for 500, offer price, offer price only for 500।
only 500। তো দেখেন 500 টাকার ভিতরে কত সুন্দর শার্ট রয়েছে, সবগুলো eid collection.
Collection দেখেন সব stitch, only for 500,
যারা কিনবেন এখনই চলে আসবেন, তাহলে পেয়ে যাবেন Alfaz Fashion থেকে এই ধরনের কালেকশনগুলো। আর রেটটা যা বলতেছে তাই হবে, অনলি 500 টাকা।
only for 500।
তো বাচ্চা ভাই সাইজ হবে কি কি শার্টগুলোর?
শার্ট হবে তিনটা size, M L XL, M L XL।
M L X.
যার যে সাইজটা লাগবে স্ক্রিনশট মেরে শুধু আপনার নাম আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে পাঠিয়ে দিলে হবে,
ওকে, তাহলে কিন্তু পৌঁছে যাবে আপনার কাছে এই কালেকশনগুলো।
পৌঁছে যাবে আপনার কাছে। তারপরে আপনার ভিডিও দেখে ভাই, যেহেতু আপনার কাছে ফার্স্ট টাইম ভিডিও করাচ্ছি, আপনার ভিডিও ধামাকা আরেকটা অফার দিয়ে দিলাম। যারা এই 3 পিস শার্ট একসাথে পার্সেল করবে তাদের ডেলিভারি চার্জ আমি ফ্রি করে দিলাম সম্পূর্ণ।
ডেলিভারি চার্জ ফ্রি।
ঢাকা কিংবা ঢাকার বাইরে যেখানে হোক 3 পিস শার্ট একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এই যে দেখেন, জি অবশ্যই পাইকারিও আছে আমাদের, পাইকারি খুচরো দুটোই।
আপনারা কি পাইকারিতে সেল করে থাকেন?
পাইকারির জন্য আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কথা বলবেন, ডাইরেক্ট নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনি কথা বলতে পারবেন।
ওকে, ঠিক আছে, আপনারা পাইকারিতে কিনতে পারবেন এবং খুচরাও কিনতে পারবেন।
এই পার্টি শার্টগুলো দেখেন ভাই, সম্পূর্ণ পার্টি শার্ট এগুলো, ঠিক আছে? কালেকশন গুলো দেখেন, অনলি ফর 500।
আর রেটগুলো যা বলতেছে তাই হবে, অনলি 500 টাকা।
একবার দেখেন, খুব সুন্দর পিছনে অল ওভার প্রিন্ট, খুব সুন্দর একটা শার্ট, শার্টগুলো খুব কোয়ালিটিফুল শার্ট, ঠিক আছে?
শার্টটা ভালো লেগেছে আমার কাছে। ওকে, এই শার্টটাও নাইস।
অনলি ফর 500।
আসলে এখানে কিন্তু অনেক কোয়ালিটিফুল শার্টগুলো আছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন।
ঠিক আছে, ডলার ডলার পার্টি শার্টের ডলার, অনলি ফর 500। এই শার্টটা দেখেন জি, এই যে তারপর এই যে অনলি ফর 500, অনলি ফর 500।
তারপরে কলকার ভিতরে এই শার্টটাও দেখতে পারেন, এটাও জোস একটা কালেকশন। প্রাইস গুলো যা বলেছি তাই হবে, হ্যাঁ, অনলি ফর 500 টাকা।
তারপরে যে সিকোয়েন্সের ভিতরে আমাদের কাছে কালেকশন চলে আসছে, সিকোয়েন্সের কালেকশন গুলো ছিল, সিকোয়েন্সের কালেকশন এগুলো offer price only for 500, G only for 500 টাকা।
সিকোয়েন্সের ভিতরে দেখে তো ভাইয়া, এই যে দেখেন সিকোয়েন্সের shirt only for 500 টাকা, যেটা নেবেন অনলি 500 টাকা। দেখেন কালেকশন কিন্তু প্রচুর রয়েছে, চলে আসতে হবে, তাহলে পেয়ে যাবেন আলফাজ ফ্যাশন থেকে এই কালেকশনগুলো।
এই যে দেখ
আর যেটা যা বলেছে তাই হবে।
অনলি ফর 500। কালেকশন গুলো দেখেন খুব সুন্দর কালেকশন।
এটাও কালারফুলের ভিতরে খুবই সুন্দর একটা শার্ট, আর রেটটা অনেক কম রয়েছে, অনলি 500 টাকা। সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। ভাই এগুলো ওয়াশ করলে কি খেপে যাওয়ার সম্ভাবনা আছে?
প্রশ্নই আসে না ভাইয়া, এগুলো সম্পূর্ণ ওয়াশ করা কাপড়, কাপড় ভালো হবে, এতটুকু গ্যারান্টি।
শিওর। তো সিকোয়েন্সের ভিতরে কিন্তু বেশ কয়েকটা কালার রয়েছে, আর আমরা সবগুলো কালারই দেখানোর চেষ্টা করেছি।
যেটা লাগবে সেটা আপনার, হ্যাঁ কাপড়গুলো এটাই।
কাপড়গুলো সফট হবে, হ্যাঁ, যেভাবে মন চায় সেভাবে পরতে পারবেন।
তারপরে দেখাবো কিছু স্টিচ শার্টের উপরে, স্টিচ কাপড়, চেকের ভিতরে কিছু কাপড় আছে।
স্টিচ কাপড়, স্টিচ কাপড়ের ভিতরে এটা চেকের ভিতরে।
এটা নন স্টিচ, এটা নন স্টিচ কিন্তু কাপড় ভালো
এই কাপড়গুলোর বিশেষত্ব হচ্ছে এগুলো রং ওঠে না, যেমন আছে তেমনই থাকে আর কি।
না, রং ওঠার একেবারে 100%, রং উঠবে না, খাপবে না, কিছু হবে না, একেবারে 100%।
লং টাইম পরা যায়, আর রেটগুলো অনেক কম।
Rate only for 500,
ওকে ভাই, আর রেটটা যা বলেছি তাই হবে, অনলি 500 টাকা।
500, অনলি ফর 500 টাকা।
সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
চেকের ভিতরে অনেকগুলো কালার আছে, আপনারা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, ঠিক আছে?
এগুলো মূলত কি কাপড় মেনলি?
এগুলো হলো আপনার স্টিচ কাপড়, এগুলো স্টিচ কাপড়।
স্টিচ কাপড়।
আর চেকগুলোকে বলা হয় মেনলি সুম্বেল কাপড় বলা হয়, সুম্বেল কাপড়। কাপড়টা খুব না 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 না, গরম লাগার কাপড় এগুলো না।
তবে এগুলো পরলে কি গরম লাগে? এখন যে গরম পড়ছে, গরম লাগবে কিনা? শিওর,
হ্যাঁ, আর এগুলো বিশেষ করে পার্টি শার্ট, আর শার্ট পরলে একটু গরম লাগে, এটা সবাই জানে, ঠিক আছে?
সেটাই আর কি।
শার্ট পরলে একটু গরম লাগে, এটাই মেন কথা।
তো গরমের ভিতরে যা পরবেন তাই গরম লাগবে, এটাই মেইন কথা। তো যাই হোক, যারা কিনতে চান চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেটে দ্বিতীয় তলায়,
এই পার্টি শার্টগুলো এগুলো কিন্তু স্টিচটা, এটা হলো স্টিচ কাপড়টা, সম্পূর্ণ স্টিচ কাপড়।
Alfaz Fashion, shop number কত?
208 নম্বর, 208, 7 নম্বর গলি, 208 নম্বর দোকান, ঠিক আছে?
208। ওকে, সবাই এক নামে চিনে।
এই যে আরো আমাদের আরো কিছু কালেকশন আছে স্টিচের কালেকশন।
এখানে কিন্তু আরো অনেক ডিজাইনের শার্ট আছে, একটা ভিডিওতে কিন্তু এত কালেকশন দেখানো সম্ভব না, তারপরও চেষ্টা করতেছি যতটুকু সম্ভব দেখানোর জন্য।
এই যে
এখান থেকে যার কাছে যে স্যাম্পলটা ভালো লাগবে আমাদেরকে জাস্ট স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলেই নিতে পারবেন।
স্ক্রিনশট, এই শার্টটা কিন্তু খুবই সুন্দর ভাই, খুবই একটা সুন্দর একটা শার্ট।
শার্টগুলো কিন্তু সুন্দর ভাই, এক কথাই বলতে হবে।
জি,
আর প্রাইসগুলো যেহেতু কম, সবাই কিনতে পারবেন।
আর 3 পিস শার্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ, আমি তো ভুলে গিয়েছিলাম ভাই, কিন্তু একটা অফার দিয়েছে, 3 পিস একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
3 পিস শার্ট ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
শুধু যে ঢাকায় তা নয়, আপনারা কিন্তু ঢাকার বাইরে থেকে অর্ডার দিলেও পেয়ে যাবেন ফ্রি।
ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। 3 পিস শার্ট একসাথে পারচেস করলে
ভাই এরকম যদি হয় তারা 2 পিস শার্ট নিল, 1 পিস প্যান্ট নিল, মানে 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ তাও দেওয়া যাবে। হ্যাঁ, 3 পিস একসাথে ম্যাচিং করে নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবে, ঠিক আছে?
বুঝতে পেরেছি। তো এখানে কিন্তু ভালো সুযোগ সুবিধা আছে, আপনারা চাইলে কিন্তু প্যান্ট এবং শার্ট মিলিয়ে নিতে পারবেন যে কোনো 3 পিস, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
এই যে ওইটাই। স্বপ্নিল ভাই, আপনার ভিডিও তার একটা দেখাবো ডাবল পকেট।
ডাবল পকেট
এটার রেঞ্জটা সামান্য একটু বাড়বে, 50 টাকা, অনলি ফর 50 টাকা, 550 ডাবল পকেট।
50 টাকা, 550।
এক কালারের ভিতরে শার্টের কাপড়টা দেখেন, খুব সুন্দর একটা কাপড়, কাপড়গুলো খুব সুন্দর।
দেখি তো ভাই শার্টটা দেখেন একটু দেখি আর কি। ভাই কাপড়টা ভালো আছে, ডিজাইনটাও সুন্দর, অনলি 550।
এটা 550। এটার ভিতরে কালার হবে অনেকগুলা, ভেরিফাই কালার হবে, অনলি ফর 550।
জি, কালার হবে, প্রচুর কালার হবে, আপনারা চলে আসবেন তাহলে পেয়ে যাবেন এই শোরুম থেকে এই কালেকশনগুলো। এটাও কিন্তু double pocket, ডাবল পকেটের ভিতরে তাদের কাছে বেশ কয়েকটা ডিজাইনই থাকবে।
double pocket, স্টেপের ভিতরে ডাবল পকেট। হ্যাঁ,
আর প্রাইসটা যা বলেছে তাই হবে একদম, হ্যাঁ, দামাদামি কোনো অপশন হবে না, তারা কিন্তু দামাদামি করে সেল করে না।
একদম 550, কোনো অপশন নাই। তিন পিস শার্ট নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিব, সম্পূর্ণ delivery charge Free.
3 পিস নিলে সম্পূর্ণ delivery charge free. তারপরে আমাদের এই ডিজাইনটাও দেখতে পারেন, সেম প্রাইস।
এখন আমরা প্যান্টে চলে যাই।
জি অবশ্যই।
এগুলো হলো গ্যাবার্ডিং প্যান্ট বাস, গ্যাবার্ডিং প্যান্ট।
জি, যারা প্যান্ট চান, হ্যাঁ, তারা কিন্তু দেখি তো ভাইয়া প্রিন্টটা আগে দেখি।
এটা হলো হালকা প্রিন্টের ভিতরে, ঠিক আছে?
এই যে দেখেন প্রিন্টটা কিন্তু হালকার ভিতরে খুবই সুন্দর, দুইটা কালার হবে,
হালকা প্রিন্টের ভিতরে, এটার ভিতরে কালার হবে আমার কাছে দুইটা। এটা হ্যাঁ, এটা দুইটা কালার, মাল খুব সীমিত। এটা প্রাইসটা পড়বে 750, 750, অনলি ফর 750।
750। ওকে, মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, এই যে দুইটা কালারই, দুটোটা খুব সুন্দর কালার।
তাছাড়া আমাদের আরেকটি কালার আছে, এই কালারটাও সুন্দর দেখেন,
এই দুইটা কালারই আছে আমার এই জিনিসের ভিতরে। জ্যাক এন্ড জোন্সের প্যান্ট, এগুলো অনলি ফর 750।
অনলি ফর 750।
জি, তারপরে দিব ভাই এক কালার গ্যাবার্ডিং, যারা অফিস টফিস করে গরমের ভিতরে সিম্পল পড়তে চাচ্ছে, এই যে অফিস টফিস এক কালার ফুল ব্ল্যাক, 28 থেকে 35, 36 পর্যন্ত, 35 36 পর্যন্ত আমরা সাইজ দিতে পারবো, ঠিক আছে?
ভাই আপনাদের প্যান্টগুলোর সাইজ হবে কি কি? 28 থেকে 35, বুঝতে পেরেছি।
এক কালার গুলো অনলি ফর 650, 650।
650।
এক কালার ভিতরে অনেকগুলো কালার আছে ভাই, এই একটা কালার হবে, পাইকারি দেওয়া যাবে।
এগুলো চাইলে কিন্তু পাইকারিতে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে, আর রিটেলের ক্ষেত্রে যা বলতেছে তাই হবে।
হ্যাঁ, অনলি ফর 650, offer price only for 650, ঠিক আছে?
তারা দামাদামি করে সেল করে না, এক দামে সেল করে। ওকে, কালার হবে কয়টা কালার হবে সম্পূর্ণ?
কালার হবে, এটা প্রায় 10 থেকে 15টা কালার দেওয়া যাবে।
10 থেকে 15টা কালার হবে একটা ডিজাইনে,
হ্যাঁ, সব কালার তো ভিডিওতে দেওয়া যাবে না, আপনাকে যা যা আমি হাতের সামনে পারছি তা তা দেখাচ্ছি, ঠিক আছে? এই অলিভ কালারটা দেখেন ভাই, খুব সুন্দর একটা কালার, ঠিক আছে?
বুঝতে পেরেছি। এটা কত বলছেন?
650, 650 টাকা।
650 টাকা।
একটা প্যান্ট আছে গ্যাবার্ডিং, এটাও দেখতে পারেন।
তো গ্যাবার্ডিনের ভিতরে কিন্তু হিউজ পরিমাণে কালার রয়েছে।
হ্যাঁ,
ইনশাআল্লাহ এখানে আসলে কিন্তু আপনাদের পছন্দের কালার পেয়ে যাবেন আলফাজ ফ্যাশনে।
অনলি ফর 650,
গ্যাপের ভিতরে এই প্যান্টটাও দেখতে পারেন, কালারটা সুইট আছে, রেটটা হবে 650 টাকা।
খুব সুন্দর, 650। একটা অ্যাশ কালার আছে, 36 পর্যন্ত দেওয়া যাবে,
আর সাইজগুলো 28 থেকে প্রায় 36 পর্যন্ত হয়ে থাকে। ওকে, অ্যাশ কালার, তারপরে লাইট কালারের ভিতরে কিন্তু তাদের কাছে কিছু প্যান্ট রয়েছে, সেম প্রাইস হবে।
লাইট কালারের ভিতরে এখানে।
ওকে,
হ্যাঁ, ওটাই। তারপর দেখাবো সিক্স পকেটের কিছু pant, cargo pant,
cargo pant বর্তমানে কিন্তু চলতেছে এই কার্গো প্যান্টগুলো।
খুব রানিং আর ফুল স্টিচ, কাপড় ফুল স্টিচ হবে, ঠিক আছে?
দেখেন কার্গো প্যান্টের ভিতরে কতগুলো কালার চলে আসছে, ডিজাইনগুলো সুন্দর, রেটটাও কম।
ওইটাই
কত?
অনলি ফর 650।
অনলি ফর 650।
এটাও 650 আপনার ভিউয়ার্সের জন্য, আপনার ভিউয়ার্সের জন্য অনলি ফর 650।
আমরা বেশি সময় নিব না, আমরা কিন্তু অল্প সময়ের ভিতরে ভিডিওটা শেষ করে দিব। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু সবগুলো কালেকশন দেখতে পাবেন।
ওইটাই, পুরো ভিডিওটা দেখলে ভাই সবকিছু দেখতে পারবে, ঠিক আছে?
জি,
অনলি ফর 650।
650। ভাই এখন তো সাপ্তাহিক কোনো বন্ধ নেই ঈদের ভিতরে।
এই যে দেখেন, না এখন কোনো চান্দাত পর্যন্ত আমাদের মার্কেট খোলা আছে, যারা ডাইরেক্ট শোরুমে এসে নিতে চান তাদের জন্য আরো বেশি ভালো হবে। 10টা থেকে, সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা।
সকাল কটা থেকে রাত কটা পর্যন্ত খোলা? 11টা। কয়েকদিন পরে কি টাইমটা আর একটু বাড়তে পারে নাকি এটার জন্য?
হ্যাঁ, কয়েকদিন পরে টাইম আর একটু বাড়বে।
ওকে, ইনশাল্লাহ আপনারা কিন্তু কল দিয়ে আসবেন, তাহলে কিন্তু কিনতে পারবেন এই শোরুম থেকে কালেকশনগুলো।
হ্যাঁ অবশ্যই, যদি আমাদের শোরুমটা চিনতে আপনাদের কোনো ঝামেলা হয়, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা একটু কষ্ট করে আমার নাম্বারটা কানেক্ট করে রাখবেন, ঠিক আছে?
ওকে ভাই, এটা আরেকটা কালেকশন, এখানে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে এবং প্রাইসগুলো সাধ্যের মধ্যেই থাকবে।
এই অলিভ কালার খুব সুন্দর, সিক্স পকেটে একেবারে। তারপরে দেখাবো কিছু ফর্মাল প্যান্ট ভাইয়া, ফর্মাল প্যান্ট, এই প্যান্টগুলো দেখতে পারেন যারা বর্তমানে খুব সুন্দর, একেবারে সিম্পল ফুল স্টিচ।
জি, ফর্মাল প্যান্ট
এগুলো রেট 550, অনলি ফর 550।
550,
মানুষ 700 800 করে বিক্রি করছে, আমরা না, আমরা অফার প্রাইস 550, অনলি 550।
অনলি 550 টাকা।
মালগুলো দেখেন আমার মালগুলো খুব সুন্দর কালেকশন আছে জি, অনলি ফর 550।
এটা তাদের আরেকটা কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন, আর রেটগুলো যা বলতেছি তাই হবে, হ্যাঁ, কেউ দামাদামি করবেন না।
এই কালেকশন অনলি ফর 550, অনলি ফর ফুল হোয়াইট।
প্রচুর কালেকশন আছে, প্রচুর। আর প্রাইস গুলো যা বলা হচ্ছে তাই।
এর ভিতরে অফ হোয়াইটটাও আছে, চালিয়ে দেওয়া যাবে।
জি, হোয়াইটের ভিতরে
অনলি ফর 550। ঠিক আছে ভাইয়া, আমাদের কাছে আরো কালেকশন আছে প্যান্টের, জিন্সের, ওগুলো কি দেখাইলাম না। তারপর কালো একটা প্যান্ট দেখালাম, যেটা হলো অরিজিনাল এক্সপোর্টের, যেটা হলো তাহিরি ব্র্যান্ডের ফুল স্টিচ। একটা প্যান্টই দেখাইলাম, খুব সুন্দর একটা প্যান্ট, এটা পরে খুবই আর এগুলো প্রাইস রাখা যাবে 700 টাকা, 700 টাকা।
দেখি তো ভাইয়া কালারটা দেখি। হ্যাঁ, কাপড়টাও সফট আছে। এগুলো প্রাইস কত ভাই? 700। সাইজ দিতে পারবেন কি কি?
এগুলো সাইজ আছে আপনার 28 কোমর থেকে 42 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, 42 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
42-44 পর্যন্ত। নাম কি আপনার ভাইয়া?
মনে
আর কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ওকে, তবে আমাদের কালেকশন কি আজকের মতো এই পর্যন্তই?
আজকের মধ্যে বলতে ভিডিওটা বেশি বড় করলাম না, তারপরে পুরো ভিডিওটা দেখবেন আপনারা। স্বপ্নিল ভাই আইসা আপনার পরিচয় দিলে ইনশাআল্লাহ যতটুকু পারবো স্যাক্রিফাইস করে দিব। আর আমাদের দামটা একেবারে ফিক্সড, খুব রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি।
ওকে, ইনশাআল্লাহ। জি ভাইয়া কিন্তু ছোটোর ভিতরে কিন্তু ভিডিওটা অনেক সুন্দরভাবে করার চেষ্টা করেছে। যদি ভালো লাগে চলে আসবেন আলফাজ ফ্যাশনে, তাহলে কিন্তু এই কালেকশনগুলো কিনতে পারবেন। তো দর্শক, আমাদের ব্লগটা ছিল আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।